নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ব্যবসা এখন পৌষ মাস, একটু বেচাকেনা কম। আজকে যে মাসে এখানে এই তিরপল ফিরপল বস্তা ফস্তা গুলো বাড়ছে, কি জন্য পাচ্ছে সমস্তটাই বলবো। তো এখন আমাদের ঘর মোটামুটি প্লাস্টার কমপ্লিট হয়েছে। এইটা তোমাদের বৌদির স্পেশাল ঘর, রান্নাঘর। এখন এখানে কিছু কাজ হবে। এইভাবে বিরিয়ানি মশলা প্যাকিং গুলো হয়েও পড়ে আছে, এগুলো সব পিন মারতে হবে, স্ট্যাপলার মারতে হবে। এই যে, আর তার সঙ্গে সঙ্গে আমাদের ঘরে এখন এলাচ প্যাকিং এর জন্য এই যে প্যাকেট গুলো খালি লুজ প্যাকেট গুলো চলে এসছে। আর একটা বিশেষ কাজের অর্ডার আছে, অনেক কাজের স্টকও চলে এসছে। আর এই যে নাম্বার ওয়ান গোলাপ পাপড়ি মাছের ইয়েটা কি বলতো? ওই ইয়েটা, গজটা। এই যে নাম্বার ওয়ান গোলাপ পাপড়ি, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, ফার্স্ট ক্লাস কোয়ালিটির গোলাপ পাপড়ি আছে, ঠিক আছে, সুন্দর একদম, যাকে বলে ভালো, কোনো রকম ইয়ে নেই।
ছটা। তুমি নড়িও না, নড়িও না।
আর এই যে 250 গ্রাম কাজুর প্যাকেট হয়ে গেছে, খুব কম দামে আছে এই কাজুগুলো। আর সব থেকে এখন আমাদের আকর্ষণীয় আইটেম হচ্ছে আখরোট বাদাম, যেগুলো লুজ এসছে, পাশের ঘরটায় পুরো এক ঘর ভর্তি আছে। এই যে একদম পেপার আখরোট, অটোমেটিক পেটির মধ্যে কত মাল ভেঙে যাচ্ছে দেখুন, পেটির মধ্যে কত মাল ভেঙে যাচ্ছে। এই যে, এই যে, এই যে এগুলো আমাদের ছেলেগুলো খাচ্ছে। আর এত সুন্দর মাল তার বলার কোনো কথা নাই, এতটাই ভালো মাল, খুবই সুন্দর মাল। এছাড়া এই যে কাজু এগুলো আছে, আর আজকে এগুলো লঙ্কা আছে, এগুলো সব কাজুই আছে। তো এগুলো তো 250 গ্রাম কাজুর পেটি প্যাকেট হয়ে আছে, 2 4 6 8 10 12 পেটি আছে। এবার এই দিকে আসতে বলবো, আজকে এই যে এই মালটা কিশমিশের এখন বহুত রকম ভ্যারাইটিস এসে গেছে। ওইখানে একটা লট, এই একটা লট, পিছনে আর একটা লট, তিনটে লট এই ঘরে আছে, ওই ঘরে এখনো একটা লট আছে। প্লাস কিনারে গোডাউন নেওয়া হয়েছে, সেখানকার ব্যাপারেও আপনারা অনেকেই জানেন, ওখানেও আছে। এই যে কোয়ালিটিগুলো আছে আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আমাদের প্রিমিয়াম কোয়ালিটি, মিডিয়াম সাইজের দানা, সেমি গোল্ড, খুব সুন্দর, খুবই সুন্দর। ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে এসে দেখা করে মাল নিতে পারেন, এত সুন্দর মাল। এরপর আছে সেকেন্ড কোয়ালিটি, সরি এটা 3 নাম্বার কোয়ালিটি আমাদের। এই যে এটা, এটাও ভালো, এটা খুবই কম দামে পেয়ে যাবেন আপনারা, অত্যাধিক কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর আছে অত্যাধিক কম মানে এই নয়, এটাকেও আমি আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি। দাম কম বলে মাল খারাপ তা নয়, অনেকটাই ভালো মাল। এই মালটা আজকে প্যাকিং হবে, দেখাবো খুলে পরে, এক্ষুনি নিয়ে যাবো। এরপর আছে এই লটটা, মানে সেকেন্ড নাম্বার যেটা আমার লট, একবারে A1, যাকে বলে A1। দেখুন মাল এতটাই ড্রাই, পুরো ফুল ড্রাই, আর একটু লম্বাও আছে এটা।
একটু লম্বা আছে।
দাম অনেক কম দামে পেয়ে যাবেন, এত সুন্দর ভালো মাল অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এটা হয়ে গেল। এরপর এই মালগুলোকে নিয়ে যাবো। আগে কাজগুলো সব প্যাকিং করে রাখা আছে, এরকম ভাবে প্যাকিং হয়েও আসছে কিছু মাল। এরপর আর একটা আইটেম দেখাই, এলাচ। এলাচের খালি প্যাকেট দেখিয়ে দিই, হয়তো অনেকে মনে করবে খালি প্যাকেটটা এমনি দেখানো হচ্ছে। তো ডিসক্রিপশনে দেওয়া, যারা মাল নিতে চাও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আগে মোবাইল নাম্বার দিতাম না, এখন মোবাইল নাম্বারটা দিয়েছি। আর আমার ঠিকানা তো সকলেই জানো, একদম কাছে নিয়ে এসে দেখাতে বলবো। 2400 টাকা থেকে শুরু আছে এখন এলাচ। কোয়ালিটি দেখুন, শুধু কোয়ালিটি কথা বলবে, একদম ফ্রেশ কোয়ালিটি। এগুলো সব স্টক আছে, নতুন স্টক। লঙ্কাও আছে, এই যে এই বস্তাটা আছে, এটা কাবাব চিনি আছে। তো এরপর আমি একটা একটা করে নিয়ে যাব বাইরে। মাসি অলরেডি প্যাকেট নিয়ে রেডি হয়ে গেছে। আর এই মালগুলোকে ফেলে দিলাম। আজকে 5 কার্টুন এক্ষুনি যাবে সকালবেলায়, অর্ডার আছে।
ভালো করে পরিষ্কার করা হচ্ছে এখন।
যদি কারো মাল লাগে ভিডিওতে দেওয়া নম্বরে কল করো, আর আমার ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখানে থেকে আপনারা যোগাযোগ করতে পারবেন। এই মালগুলো আজকে অর্ডার আছে। ঠাকুমা
ওখানে সাইডে আছে ব্লেড মনে হয়।
এই যে এইভাবে প্যাকিং হয়ে আছে বাইরে থেকে। ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা আসুন, দেখুন, তারপর মাল নেবেন। আর ব্যবসা ছোট থেকে ছোটোভাবে শুরু করা যায়, যদি মনের ইচ্ছা জোর থাকে তো ব্যবসা শুরু করে প্রচুর প্রফিট করা যায়। আমরাও অনেক ছোট থেকে ব্যবসা শুরু করেছিলাম, তারপর আজকের ব্যবসা আমাদের এইভাবে কাজ হয়।
হুম।
তো বন্ধুরা এখন কিছু মাল ঢালা হয়ে গেছে। এই যে কোয়ালিটির মাল মাসি প্যাকিং করবে, এখানে প্যাকেটগুলো তো রাখা আছে। আর লাস্ট একটা কার্টুন ঢালতে বাকি আছে, কার্টুনটা ঢেলে তোমাদেরকে দেখাবো কিভাবে এইভাবে কার্টুনে প্যাকিং হয়ে আছে। আর আমরা মালগুলোকে ঢেলে নিই, দিয়ে এবার প্যাকিং হয়ে এরপর মাল বিক্রির জন্য রেডি হয়ে যাবে। যদি কেউ নিতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবে। তাছাড়া ভিডিওর মধ্যেও নাম্বার দিয়ে রেখেছি। আর ব্যবসা গ্রাম বা শহর যেখানেই থেকেই বা করো কেন, শুরু করাটাই মেন। একদম ছোট থেকে শুরু করে আস্তে আস্তে নিজের ফ্যাক্টরি করতে পারবে, যেখানে তোমার মন মতো প্রচুর মাল সেল হবে। মাল ও শুরু করাটাই মেন। 10 কিলো 5 কিলো দিয়ে শুরু হোক, কিন্তু আস্তে আস্তে টনে টনে মাল সবারই আসবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেখো। ধন্যবাদ।